ओ पिया किथ गयो जादू करके, ओ पिया किथ गयो जादू करके।
ও আমাকে পড়াবা না?
মাকে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে শান্তনা দত্ত।
সান্ত্বনা দত্ত আর দুলাল দত্ত।
দুলাল ভক্ত।
এইটা হাতের তলায় দিতে হবে। উল্টে গেল, উল্টে গেল, এদিকটা ওইদিকে যাবে, এদিকটা ওইদিকে যাবে।
তোর মনের বহুদিনের ইচ্ছা,
দেখি দেখি দেখি, আমি দেখিয়ে দিচ্ছি।
সবাই এসে এটা করবে। এই মাঝে মাঝে
এই যে মার এই হাতে তলা দিয়ে এইভাবে গলায় দেবেন, এদিকে আসেন।
এই অক্ষয় তিথিতে সবাই পরিক্রমায় বেরোবো। হুম, সবাই আসবে, সবাই একটা করে এটা পড়াবে।
টুলু দাও, টুলু দাও
আমি পড়াচ্ছি, দাঁড়াও।
আরেকটু তোলো, আরেকটু তোলো।
আর কি বলো, ওই যে ওইগুলি?
ভক্তদের জন্য।
আচ্ছা আচ্ছা, জয় রাধে, জয় রাধে, নিতাই গৌর হরি। দাও, এটা কোথায় লেখাটা, কোথায় লেখাটা, লেখাটা কোথায়? না, এখানে লেখাটা কোথায়, কাগজটা?
ওই
এখানে কাগজ একটা রেখে গেলাম না, চাপা দিয়ে রেখে গেলাম।
ওইটার নিচে আছে।
হুম, পেয়েছি, জয় রাধে। না, হচ্ছে না তো।
জয় রাধে। এই যে আমাদের নন্দদুলাল, হ্যাঁ, এই নন্দদুলাল আর সান্ত্বনা। তো এই নন্দদুলালের মা না বাবা, হ্যাঁ বাবা মায়ের নন্দদুলালের বহুদিনের ইচ্ছা, অনেক দিনের স্বপ্ন যে আমরা সবাই একত্রিত চলি, এত দোল পরিক্রমায় ঝুলন সব মানে সব কিছু মোটামুটি একসঙ্গে থাকি, একসঙ্গে বসে হরি কথা হয়, হরিনাম হয়, কিন্তু পরিক্রমায়ও যাই, এত সুন্দর সাজগুজ করা হয় আমাদের যে Radhika Kunj, আমাদের এটার নামটাকে সুন্দর করে আর একটু সামনের দিকে যদি আর একটু হাইলাইট করা যায়, ভগবানের নামটাকে যদি আর একটু তুলে দেওয়া যায়, গুরু গোবিন্দকে একটু তুলে দেওয়া যায়, ওর মনে সুপ্ত বাসনা। তো যাই হোক, এখন সামনে ওর বাবা মায়ের আজকের দিনটাই তো, আজকের দিনে মানে দুলালের মা আর সান্ত্বনারও মা, হ্যাঁ, তাদের মায়ের কি মৃত্যুবার্ষিকী, তাই বাবা মা পিতৃদেব ঈশ্বর প্রাপ্ত রাধাকান্ত, মানে তার পিতা ভগবানকে প্রাপ্তি হয়েছেন, ভগবানের প্রাপ্তি হয়েছেন, ভগবানের ডাকে সাড়া দিতে চলে গেছেন সন্তানদের রেখে। এই সন্তান আবার বাবা মায়ের জন্যে ওই ভাগবতীয় আসরটা ওর বাড়িতেই করে না। এবার ওর ইচ্ছে যে এখানে মায়ের মন্দিরে, মার এখানেই রাধা মাধবের সামনে, সব ভক্তদের সামনে অনুষ্ঠানটা করা। তাই তার বাবা যে পরলোক গমন করেছেন, মানে ভগবানের ডাকে সাড়া দিতে চলে গেছেন, তার আত্মার শান্তি কামনায় আজকের দিনটায় পিতা রাধাকান্ত না, বাহ নামটাই সুন্দর কত, রাধাকান্ত, রাধাকান্ত দত্ত, গোত্র কি দন্ত মহর্ষি গোত্র, মাতা দেবী কি পারুল, পারুল প্রভা দত্ত, দন্ত মহর্ষি না গোত্র। তো শ্বশুর মহাশয় ঈশ্বরপ্রাপ্ত কি লিখেছেন এগুলি, রমেশ, ও ওর বাবা সান্ত্বনার বাবা আবার রমেশ চন্দ্র পাল। যাই হোক, ওরা ওনাদের মানে ওনারা ভগবানের প্রাপ্ত হয়েছেন, নিশ্চয়ই ভগবানের সান্নিধ্যে আছেন। তবু ভক্ত সন্তান বোঝাই যায়, কারণ বাবা মা যদি ভক্তিপথের না থাকতেন সন্তান তো এই পথে আসার কথা না। দুলাল আসছে পরের থেকেই মোটামুটি ভগবানের কাজে যুক্ত থাকেন, বিশেষ করে ভক্ত প্রচার করা, ভগবানের কাজে একটু র্যালি বের করা, একটু কি করলে সুন্দর হয়, এগুলি সবসময় করে চলেছে। তা আজকের দিনে ওর বাবা মা যেহেতু বাবা ওর বাবা যেহেতু আজকের দিনে দেহ রেখেছেন, ওর মা আর সঙ্গে বাবাও তো চলে গেছেন ওই দিন না হোক, আর সান্ত্বনারও বাবা চলে গেছেন। তাই ভগবানের কাছে আমরা সবাই মিলে এক মিনিট একটু চোখ বন্ধ করে তাদের আত্মার শান্তি কামনা, অবশ্যই শান্তিতে আছেন, ভগবানের শ্রীচরণ পাদ পদ্মে যেন চিরশান্তিতে থাকেন, তাই আমরা প্রার্থনা জানাই এক মুহূর্ত। তো আজকের দিনে ভগবানের কাছে প্রার্থনা করি, হে গোবিন্দ, হে রাধা মাধব, তো ওনারা যেখানেই যে অবস্থায় থাকেন ওনারা যেন তোমার শ্রীচরণ পাদ পদ্মে চিরশান্তিতে থাকেন এবং তার যে রেখে যাওয়া সন্তান তাদের যেন তিনারা শান্তি পেয়ে ভগবানের আশ্রয় থেকে প্রাণ ভরে আশীর্বাদ করেন, তারা যেন আরও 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 সুস্থ সুন্দর দীর্ঘায়ু লাভ করে ভগবানের নাম গুণগান করতে পারে, ভগবানের ভগবানের ভক্তদের সেবা কাজে এগিয়ে যেতে পারে। তো আজকে এটা সম্পূর্ণ ওর নিজের ইচ্ছায়, নিজের ভাবনায়, নিজের চিন্তা চেতনায় হরিদাসকে নিয়ে কালকে ছিল না। কোথা থেকে করেছ? অনেক দূর, কালকে আমাদের সঙ্গে যোগ দিতে পারে নাই। ওখানে গিয়ে সবার জন্য, তোমরা সব ভক্তদের জন্য ছিড়বো। জয় রাধে। এত সুন্দর করে প্যাক করেছে, ছিঁড়তে খারাপ লাগছে। যাই হোক, তো তোমরা
আজকে পরে আজকে মায়ের হাতে পুরো আমি দিয়ে যাবো,
ও দিচ্ছে, হুম, ওর একজন একজন করে কি একটু এগোতে পারবে? এখান থেকে বসে তো আমি পারবো না। আমার হয়ে আমার হয়ে
আমি আমি খুলে যাই
পিছনের গুলি তোমরা দিয়ে দিও, সামনের সারিতে কেউ মনে কিছু করো না। হুম
জি
হুম
তুমি যাও, একজন এসে নিয়ে যাবে।
জয় রাধে, জয় রাধে, নিতাই গৌর হরি। নাও নাও, একটু পড়ে নাও সুন্দর করে, কৃষ্ণ ভক্তি লাভ হোক। নাও, সব দুলাল দিচ্ছে, কিন্তু আমি কিন্তু নিমিত্ত মাত্র ওর দেওয়া জিনিস দিয়ে আমি কিন্তু নাম হচ্ছে যে আমি দিচ্ছি। জয় রাধে। সুদেবী একটু পড়ে নাও সবাই, আর অক্ষয় তিথির দিন পড়বে না। জয় রাধে।
থাক না, থাক পরে।
অক্ষয় তিথির দিন সবাই থাকবে, ওর ইচ্ছা অক্ষয় তিথির দিন সবাই ওইটা পড়ে
ধরো ধরো।
পরিক্রমায় বের হবে, যেন সবার একটা। জয় রাধে।
এ তো পড়তেই ব্যস্ত।
আচ্ছা, প্রত্যেকেই নিয়ে পরে, এখন একটু পরে রাখো।
তোলো।
এবার কৃপাটা পেতে আমি বাড়ি থেকে এখানে ছুটে এলাম। ধরো যেমন একজন ট্রেন ধরতে গেল, ঘর থেকে লাগেজ টাগেজ বেডিং টেডিং গুছিয়ে ট্রেন ধরতে গেল। অনেক দিন বলেছি, ট্রেন ধরতে গিয়ে দেখলো ট্রেনটা আসতে এক ঘন্টা দেরি আছে। তো এক ঘন্টা দেরি আছে, একটু ঘুমিয়ে নিই, একটু ঝিমিয়ে নিই, লাগেজটার উপর ব্যাগটার উপর মাথাটা দিয়ে একটু ঘুমিয়ে পড়লো। এইবার ক্লান্ত তো, বাড়ি থেকে কত কষ্ট করে বেরিয়েছে, ভোরবেলা রাত জেগেছে, টাইম মতো উঠেছে, দৌড়ে স্টেশনে গেল। এবার দেরি আছে এক ঘন্টা, একটু ঘুমিয়ে নিই। ঘুম লেগে গেল, নাক ডাকা শুরু করলো। এই দিকে নিতাই গৌর হরি ট্রেনটা এসে হুশ করে চলে গেল। এত ঘুম পেয়েছে সে আর বুঝতে পারলো না, ট্রেন এলো আর চলে গেল। এবার চলে যাওয়ার পরে যে একটা শব্দ হলো, সবাই মিলে এ কি হলো কি হলো কি গেল কি হলো, অনেক সময় বলে না যে কি হলো কি হলো, বলে একটা ট্রেন চলে গেল। হায় হায় কি সর্বনাশ, এই ট্রেনটা ধরার জন্য আমি কালকে সারা রাত কষ্ট করেছি, এত দূর আমাকে কত দূর কষ্ট করে আসতে হলো, আমি ঘুমিয়ে পড়লাম, একটু চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লাম, আর কি হলো, ট্রেনটা চলে গেল। তাহলে কৃপা পাওয়ার জন্য এখানে আসা তো। দেখো ও যদি আরেকটু সময় জেগে থাকতো তাহলে কি হতো, তাহলে ট্রেনটা পেয়ে যেত।
ট্রেনটা মিস করতে
এইবার হয়তো তাকে বাড়িতে যেতে হবে, আবার জবে ট্রেন টাইম ধরে আসতে হবে, না হয় ঘন্টার ঘন্টা, হয়তো আজকে আর সারা রাত ট্রেনই নাই, পরের দিন সকালে তাকে এত কষ্ট, একটু কষ্ট করলে কৃপা পেয়ে যেত। রাধে রাধে। তাহলে এইখানে যখন আসছি, আসো এখন এইখানে যখন আমরা আসছি তখন আমাদের কি করতে হবে, এইটুক সময় আমাদের জেগে থাকতে হবে। কারণ ভগবান যখন কৃষ্ণ কথা হয় তখন ভগবান বলে দেখি তো কার কাছে আমার জায়গা আছে, কার কাছে জায়গা আছে। কৃষ্ণ নাম হলে হৃদয়ে যখন কৃষ্ণ নাম হতে থাকে তখন হৃদয়ের মধ্যে ঢুকে ঢুকে দেখে জায়গা কোথায়, জায়গা কোথায়। এইবার যদি দেখে না কেউ জেগে নাই, তাহলে দেখো লক্ষ্য করো কথাটা বলছে কি, ও ওখানে আমার জায়গা নাই, মানে ঘুমিয়ে গেছে, জায়গা নাই, মানে সে জায়গা নাই, আমারও ওখানে জায়গা নাই, আমি চললাম।
জায়গা।
নিতাই গৌর হরি। সে ঘুমিয়ে গেছে, সে জায়গা নাই, আর আমার ওখানে জায়গা নাই, তাহলে আমি চললাম, তুমি আরো দুঃখ ভোগ করো। আর যে জেগে থাকে ভগবান জানেন এখানে আমার জায়গা আছে, গৌর হরি। তো এখন আমার এখানে জায়গা নেই, আমি চললাম। এক ভক্ত এসে গেছে, ভক্তকে বসিয়ে দিচ্ছে, আমি নেমে যাচ্ছি, তাই না? কারণ নতুনকে স্থান দিতে হবে, পুরাতন বিদায় নিতে হবে। জয় রাধে। যে ভক্ত আসছে, তোমরা প্রার্থনা করো ভগবানের কাছে, আমি যেন ওর মধ্যে বেঁচে থাকি, যেন আমি যেন ওর মধ্যে বেঁচে থাকতে পারি। জয় নিতাই, জয় গৌর হরি বল। তাই ডাকি মা, বলি আমি মা তোমার না তুমি আমার মা? দেখা যাক, চলুক। জয় রাধে। আসো।
তোমরা আমাকে কি ডাকো?
মা।
আমি তোমাদের মা তো, তোমাদের এতগুলি মানুষের মা আমি। আর আমার মাকে এই যে এখন বসছে, এখন ও আমার মা, তাহলে ও তোমাদের কি? জয় রাধ।
দিদি।
এতগুলি তোমরা আমাকে মা মা ডাকো, আর আজ রাধে রাধে উনি প্রসাদ না নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু প্রসাদ দিয়ে দিতে বল।
আসবে নাকি?
ও সঞ্জয়, একটু প্রসাদ দিয়ে দাও।
একটু প্রসাদ দিয়ে দাও। আসো বাবা, আসো, বসো।
ওমা, তোমার এটা খুলে গেছে।
ও মা, ও মা,
ওমা, তোমার খুলে গেছে।
বোনকে একটা দাও।
দোলাল আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। না, জয় রাধে, জয় রাধে। শান্ত না, শান্ত না। আমি তোমাদের মাঝখানে একটু বসতে পারি?
হ্যাঁ মা, বসো বসো।
আমার তো জায়গা নেই এখন। ভিডিওটা হবে তো, জায়গা আছে তো?
তাহলে আরেকটু আগিয়ে দাও।
উঁচুতে দিলে তুমি এই এই মালাটা ঠিক করে দাও, একটু মালাটা ঠিক করে দাও, সামনে তুলে দাও।
না না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
জয় রাধে। আরে এইটা তো, এটা বারবার লুজ হয়ে যাচ্ছে, ঠিক করে দাও না। হ্যাঁ অনন্ত কোথায়? অনন্ত
আসো,
হ্যাঁ, মাইকও বুঝতে পারছি আমি এর যোগ্য নই, তুমি বোঝো না মা।
না না, এই এটা এটা হচ্ছে না, হচ্ছে না।
একটা দাও না মা, একটা দাও, এটা ভালো আছে, ওইটা সরিয়ে দাও।
আচ্ছা এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও।
হ্যাঁ
না দুটা থাকলে সুবিধে।
আচ্ছা ঠিক আছে।
একটু ধরে রাখো তো, একটু ধরে রাখো, নড়ে না যেন, নড়লে আমার মুশকিল। এই সেটিং পাওয়ার গুলি আমাদের এত সমস্যা। ও যদি করতে যায় তাহলে আমাদের ভালো করতে হবে।
গান দিয়ে শুরু করো মা। দাও, দেখা করে যাবে পরে।
রাধে বল জয় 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 রাধে বল। আমার প্রণাম নেবেন সবাই। জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।
আসি।
একটু সুর, একটা সুর, একটু গান।
হ্যাঁ, আমার অত ভক্তি নেই আপনাদের মতন। মা সর্বত্র বলে যে আপনারা যারা এখানে আসেন আপনাদের ভেতরে অনেক ভক্তি, আমায় করুণা করে আপনাদের থেকে একটুখানি ভক্তি যদি দান করেন তাহলে আমার কৃপা হয় আপনাদের দ্বারা। রাধে রাধে।
তুমি বসো, ও একটু গান করবে একটু। তুমি একটু বসো, বসো। এই একটা ফোন দাও, একটা একটা মাইক দাও। রাধে, আমার সঙ্গে ধরো, আমার সঙ্গে ধরো। হুম, দাও তো, ওকে ধরে। হ্যাঁ, রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে জয় জয় শ্রী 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 রাধে রাধে শ্যাম বলো রাধে শ্যাম রাধে শ্যাম বলো রাধে শ্যাম রাধে শ্যাম ভজ রাধে শ্যাম রাধে শ্যাম ভজ রাধে শ্যাম রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে।